গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রূপা ডেলি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা ব্লগ শুরু করছি। তো আজকের পরিস্থিতিটা দেখো, অবস্থাটা দেখো, এত পরিমাণে কুয়াশা পড়েছে সে বলার কথা না, শুধু তোমরা দেখে নাও এইভাবে কুয়াশাটা পড়েছে, বাপ রে বাপ। তো বাড়ির দিকটা দেখো, কোনো বাড়ির দিকটাও যে আমি পিছন দিকটাই এসেছি, বাড়ির দিকটাও পুরো একদম সাদা কুয়াশা লাগছে। শুধু যেখানটা দাঁড়িয়ে আছি সেখানটায় মনে হচ্ছে মানে কুয়াশা নেই, কিছু নেই, কিন্তু চারি সাইডের অবস্থাটা দেখো, বাপরে বাপরে কি পরিস্থিতিটা শুধু দেখো। তো চলো বন্ধুরা, অনেকদিন পর আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি, তোমরা স্কিপ না করে দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর অনেক দিন পর বলতে অনেকগুলো দিন পরেই আমি একটা ব্লগ স্টার্ট করেছি। তো কদিন ধরে শরীরটা খারাপ ছিল, তারপরে ভালো লাগছিল না একদমই, তো ভিডিওতে ভিউজ হতে চায় না আমার ব্লগে, তার জন্যই আরও মানে তোমরা ভালো করে হয়তো দেখো না, তার জন্যই আমার ভিডিওতে ভিউজ হচ্ছিল না, মানে হচ্ছিল না নয় হচ্ছে না, তার জন্য আমি পুরোপুরি বন্ধ করে দিয়েছিলাম। তো ভাবলাম কি বন্ধ করলে হবে না, মনে জোর রাখতে হবে, মনে সাহস আনতে হবে, তবেই হবে, তাই না? তো এই দেখো আমার ছোট মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, গুড মর্নিং বলে দাও। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। টাটা।
আজ আমি অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কেন বলো তো? তার কারণ হচ্ছে বাপের বাড়ি যাব তার জন্য। আর বাপের বাড়ি যাওয়ার নাম শুনলে কার না মজা হয়, তাই না? প্রত্যেকটা মেয়েরই মজা হয় যে বাপের বাড়ি যাওয়ার নাম শুনলে। তো চলো ঘরের কাজকর্মগুলো সেরে চলে এসেছি এদিকে উঠোন ঝাড় দিতে। ঘরের কাজটাই আগে করে নিয়েছি, তার কারণ বুঝতেই পারছো কি পরিমাণে কুয়াশা পড়েছে। তো ভাবলাম কুয়াশা কাটবে না, তার জন্য উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে বেরিয়ে পড়লাম মায়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর মায়ের বাড়ি কেন যাচ্ছি বলো তো? সেটাও একটা কারণ আছে। তো আমার ব্যাগের মধ্যে আছে দেখেছো একটা কক কক মুরগি, তোমরা দেখেই ফেললে। তো ব্যাগের মধ্যে আছে মুরগি, আর তোমাদের দাদাভাই যাওয়ার একটু দেরি হবে, ওই জন্যই মুরগিটা আমি নিয়ে চলে যাচ্ছি। তো চলো তোমাদেরকে বলেই দিই যে কেন আমি আজকে হঠাৎ করে বাপের বাড়ি চলে এলাম। আজ হচ্ছে আমার বরদার বার্থডে, তো তার জন্য চলে এসেছি। তো মা বলল যে আসবি, আর আমাদের মুরগি তো উঠে গেছে ফার্মে, তো এক একখানা মুরগি রাখা হয়েছিল বাড়িতে নিয়ে যাব বলে, তো তার জন্য নিয়ে এসেছি। আর মা বললো তাহলে তোর বরদার জন্মদিনের দিনই আসবি, তো আমি বললাম ঠিকই আছে, তাহলে বরদার জন্মদিনেই যাওয়া হবে। তো তারপর চলে এলাম। আজকেই হচ্ছে আমার বরদার জন্মদিন। আর এই যে দেখো আমার ছোড়দা মুরগিটা কেটে দিল। তারপরে এবার এটা আমার ধুয়ে নেওয়ার পালা। তো ভালো করে মাংসটাকে ধুয়ে আমি রেখে দিলাম, রেখে দিয়ে তারপরে এদিকে চলে এলাম মাছটা ধুতে। তো অনেকগুলো মাছ আছে, এই মাছগুলোতে না একদম আঁশ ছাড়িয়ে দেয় না আমাদের এখানে, তো আর এই কাটার পরে আঁশ ছাড়াতে খুবই সমস্যা হয়। তো যাই হোক আর কি করব, কিছু করার নেই। মাছগুলোকে ভালো করে বেছে নিলাম। তারপরে এখানে দেখো পায়েস চাপিয়ে দিয়ে গেছিলো মা, আর আমি জাল মানে জাল দিচ্ছিলাম বলতে যাচ্ছিলাম এখনই।
তো আমি এইখানেই বসেছিলাম, কারণ উতলে যায় না, তার জন্য আমি এইরকম বসে বসে নাড়ছিলাম। তো মা বললো এইভাবে এইভাবে নাড়, তাহলেই হবে। আর পায়েসটা না হয়েই এসেছে, আর হাঁড়িটা একদম ছোট হয়ে গেছে জানো তো, মনে হচ্ছে না উপচে উপচে পড়ে যাবে। তো মা বললো একদম স্লো দিয়ে নে, গ্যাসটা দিয়ে স্লো মোশনে কর। তো ভালোই হয়ে গেল পায়েসটা। তারপরে এদিকে আমি চাটনিটা করে নিলাম। কেন বলো তো, অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় একটা দেড়টা বেজে গেছিলো। তো রান্না ওদিকে মাও সব করে ফেলেছে, শাক, মাছের ঝাল, ডাল, মাংস সব কিছু মা করে ফেলেছে। তারপরে চলো তোমাদের দেখিয়ে নিই যে কী কী রান্না হয়েছে। তো এইখানে রান্না হয়েছে দেখো ভাত, আর এইদিকে কি হয়েছে এটা, এটা পাঁচ রকম ভাজা ভুজি আছে, আলু ভাজা, ভেন্ডি ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মানে নানান রকমের ভাজাভুজি করা হয়েছে পাঁচ রকমের। আর এখানে হয়েছে ডাল। ডালটা অল্প করেই করা হয়েছে, কারণ মাংস দিয়েই সবাই খেতে ভালোবাসে, ডালটা খুব একটা পছন্দ করে না। তো তারপরে কড়াইয়ের মধ্যে ধরছিল না বলে মাংসটাকে হাঁড়ির মধ্যে দেওয়া হয়েছিল, দিয়ে মা ভালো করে ফুটিয়ে নিয়েছে। আর মাংসটার কালারটা এসছে দুর্দান্ত, দেখেই বুঝতে পারছো। তারপরে দেখো আমার ছোটু আর আমার বড়দা দুজন মিলে কেকটা কাটিং করে ফেললো। তো এই দেখো এবার আমার দাদা খাইয়ে দিচ্ছে মাকে, তারপরে ঠাকুমাকে, তারপরে আমাকে খাইয়ে দেবে, কি মজা। তো এখন আমাকে খাইয়ে দিল না, আমার এটাই হচ্ছে আফসোস। তো দাদা এইবার আমাকে খাইয়ে দেবে, তো আমাকেও খাইয়ে দিল। তারপরে এবার ভাগ্নিকে খাওয়াবে, তারপরে দাদাদের দাদাকে আর কি খেতে দেওয়া হবে। তো এই দেখো দাদা খেতে বসে পড়েছে। আর এখনও না সমস্ত কিছু এনে দাদার কাছে দিতে পারিনি, তো দাদার একটু তাড়াতাড়ি আছে, যেহেতু আমার বড়দা সবজি ব্যবসা করে, আর আজ হচ্ছে হাটবার, তার জন্য বড়দাকে হাটে চলে যেতে হবে। আর আজ কী বার বলো তো, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো তার জন্যই দাদা তাড়াতাড়ি করছে, বলছে যে আমি না দাঁড়া, আমি বলছি দাদা দাঁড়া আমি সবগুলো এনে দিই, বলছে না তুই দে আমি একে একে খেতে থাকি। তো যাই হোক আমি একে একে আনতে আছি আর আমার দাদা খেতে আছে, তো খেয়ে নিক, কেননা দাদারও অনেক দেরি হয়ে যাবে। তো দাদার এই দেখো খাওয়া একদম শেষের দিকে। আর দাদা না মিষ্টি খায় না, যেহেতু ডায়েট কন্ট্রোল করছে, তার জন্য দাদা মিষ্টি সেরকম খায় না। তো দেখো তারপর মেয়েগুলোর পাতে তুলে দিয়েছে মিষ্টিগুলো, আর দাদা দইটা শুধু খেয়ে নিল। তারপরে দেখো তোমার দাদাভাই এসেছে অনেকটা দেরি করে, তো ওকে খেতে দিয়ে দিলাম। আর ও গেছিলো একটু ভাড়ায়, মানে আমাদের তো মোটর ভ্যান আছে, তো একটু ভাড়া গেছিলো, তো তার জন্য ওর আসতে দেরি হয়ে গেছে। আর আজকে না কি পরিমাণে যে বৃষ্টি শুরু হয়েছে যে তোমাদের কি বলবো, তোমার দাদাভাই ভিজে ঢোল হয়ে গেছে একদম। তো ও দেখাতে চাইছে কি বলতো, যে মাংসটা আমি খুব একটা ভক্ত নয়, আর মাছটা যে দিয়েছে আমাকে এইটাই আমি ভালোভাবে আর কি খাবো। তো মাছ মাংস আর এদিকে দেখো শাকের তরকারি দিয়ে দিয়েছি, আর ডালটাও ঢেলে নিয়েছে। তারপরে এটা আমি কি দেখাচ্ছি বলো তো তোমাদেরকে, এটা হলো গিয়ে ষাঁড়। তো এই ষাঁড়টাকে না আমাদের এইখানে যে মন্দির আছে ওই জটেশ্বর মন্দির, তো ওই মন্দিরে এই ষাঁড়টাকে ছেড়ে দিয়ে গেছিলো একদম ছোটোবেলায়। অনেকে মানত করে না, তো সেইভাবে আর কি ছেড়ে দিয়ে গেছিলো। তো এইভাবেই ও ঘুরে বেড়ায় ছোট থেকে, কত বড় হয়ে গেছে যে কি বলবো তোমাদেরকে, তোমাদের কতটা আর কি তোমাদের দেখাতে পারলাম আমি জানি না। তো ও অনেক বড় হয়ে গেছে আর কারোর কোনো ক্ষতি করে না জানো তো। তা আর এটা তোমাদেরকে দেখালাম যে বাইরে দেখো এখনও মানে অন্ধকার হয়নি, বিকেলও হয়নি। তো মা বলছে কি চ আজকে কটা পিঠে বানাই, তো তাড়াতাড়ি বানিয়ে নিই, নাহলে তোরা তো বাড়িও চলে যাবি, কেননা আমরা থাকবো না, বাড়ি চলে যাব। তো তার জন্য দেখো এই গোলাটা গুলে দিলাম। তো মা পিঠেও করে নিল। আর আমি খুব একটা দেরি করিনি, আর তোমাদেরকে সম্পূর্ণভাবে সব কিছুটা দেখাতেও পারিনি। আর আমি তো তোমাদেরকে বলেইছিলাম যে আমাদের বাড়ি খুব একটা দূরে না, তার জন্য আমরা আমি আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। আর তোমাদের দাদাভাই আসছে আমার পিছনে। আর এদিকে দেখো যাচ্ছে আমার ছোট মেয়ে আর বড় মেয়ে সাইকেলে করে।
তো একদম অনবরত হতেই আছে, একদম ভালো লাগছে।
তো বন্ধুরা
বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, ইয়েটা অফ করো, মানে সাউন্ডটা কমাও ফোনে। তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, এখন খেতে বসে পড়েছি। আর ওদিকে দেখো মেয়েরা ঘুমিয়ে পড়েছে। আর ওই দেখো তোমার দাদাভাই ওখানে বসে ফোন দেখছিল, সাউন্ডটা কমাতে বললাম বলে ডিস্টার্ব হয়ে গেল নাকি?
না না, ডিস্টার্ব কি?
আর এই যে আমি পায়েস নিয়েছি অল্প থালায়, দেখতেই পাচ্ছ, এটা খেয়ে নেব। আর অল্প একটু ভাত খেলাম। এনেছি অনেক কিছুই, সবে প্রায় শেষের দিকে। চলো তোমাদেরকে দেখায়। তো ভাত এনেছিলাম ওর জন্য, এই যে ভাত, ডিম ভাজা, শাকের তরকারি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এখন খাবে না বললো। আর এটা পুরো একদম ভর্তি ভর্তি করে পায়েস এনেছিলাম, পায়েসটাও শেষের দিকে, পায়েস আর নেই। আর এই যে মাগাটা মিষ্টি দিয়েছিল, তারপরে হচ্ছে এই যে মালপোয়া, আর এই যে হচ্ছে পাটিসাপটা একদমই শেষ, আর পাটিসাপটা নেই, ব্যাস রেখে দিলাম। তো তোমরা কারা কারা পাটিসাপটা খেতে ভালোবাসো বলো? পাটিসাপটা ভক্ত ওই যে ওইখানে বসে আছে, ও খুব ভালোবাসে পাটিসাপটা খেতে।
আমার তো ভালো লাগে, কার ভালো লাগে জিজ্ঞেস করবে কমেন্টের মাধ্যমে জানাতে বলো। পাটিসাপটা, গুড় পিঠে, পায়েস।
হ্যাঁ, আর এই যে গুড়ের পায়েস, কি নলেন গুড়ের পায়েস, এটা নলেন গুড়ের পায়েস, দারুণ লাগছে খেতে জানো তো পায়েসটা। আর এই মালপোয়াটা লাস্টে একটু বেশি গুঁড়িটা ছিল থেকে গেছিলো, ওই জন্য মা এরকম মোটা মোটা করে করে দিয়েছে। তো চলো খেয়ে নিই, ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো চলো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।